যাহা বলিব সত্য বলিব। না, এই মুহূর্তে আমি কোনো কোর্টরুমে দাঁড়িয়ে নেই, আমি রয়েছি হইচইয়ের ট্রেলার লঞ্চে। হইচই নতুন বছরে নিয়ে আসছে নতুন সিরিজ যাহা বলিব সত্য বলিব, এবং দর্শকদের জন্য চমক থাকছে এখানে আমাদের সকলের প্রিয় পছন্দের অভিনেত্রী মিমি চক্রবর্তীর OTT debut হচ্ছে। আসুন আজকে আপনাদের দেখাবো সেই ইভেন্টের কিছু ঝলক।
I would like to hand it over to you first, or shall we first let's hear something about the story. সেইটা আমরা একটু রোহিত আর সৌম্যর থেকে শুনে নেব।
So this story is based on real incident. 2002 সালের 31শে ডিসেম্বর সার্জেন্ট বাপি সেন টালিগঞ্জ ট্রাফিক গার্ডে কর্মরত, তিনি লিঞ্চড হন ওয়েলিংটনের কাছে একটা জায়গায় এবং ঘটনাচক্রে যারা লিঞ্চ করেন, যারা পিটিয়ে মারেন, তাঁরাও কলকাতা পুলিশেরই কর্মচারী ছিলেন আনফর্চুনেটলি। এবং এটা কলকাতা পুলিশের এবং ভারতবর্ষের ক্রাইমের ইতিহাসে একটা অত্যন্ত অদ্ভুত রহস্যময় ঘটনা, যেটার সুরাহা হয়েছে, শাস্তি হয়েছে অরিজিনালি, কিন্তু আরও অনেক প্যাঁচ আছে, মোচড় আছে। সেই প্যাঁচ মোচড় আমরা চেষ্টা করেছি আমাদের সিরিজে আরও বাড়াতে এবং আমাদের মতো করে রিপ্রেজেন্ট করতে। Let's see মানে how we have done. 5th of January আপনারা সেটা দেখে বলতে পারবেন।
এবং সিরিজের নাম যেহেতু যাহা বলিব সত্য বলিব, তো আমার মনে হয়েছে এই সিরিজে পাঠ করে যে সত্যটা ছুঁয়ে থাকার একটা চেষ্টা আছে সবার, সেটা লেখা এবং অভিনয় সব মিলিয়ে। তো দেখা যাক, এবং আমার ধারণা যে এটা সত্য ছুঁয়েই থাকবে এবং চমৎকার একটি কাজ হতে চলেছে। ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ জানাই আজকে আসার জন্য। শীর্ষক যেহেতু যাহা বলিব সত্য বলিব, তা একটা সত্য কথা বলি, না অনেকগুলোই সত্য কথা বলবো। প্রথম যেটা বলি সেটা হচ্ছে যে আমরা অনেকেই অনেক সময়, আমিও বলেছি, ইনফ্যাক্ট আমি একটু বেশি বলি, এর ডিফারেন্ট হয়েছে, যে কোনো কাজ করেছে, কিন্তু সত্যি সত্যি আমি আপনাদের কথা দিচ্ছি, এটা আপনারা কাউকে ছোট বা কাউকে বড় না করেই বলছি, যা কাজ দেখেন তার থেকে অনেকটাই আলাদা হয়েছে এবং তার বীজ বপন হয়েছে চিত্রনাট্য থেকে। খুব সুন্দর চিত্রনাট্য লেখা হয়েছে, পরিচালনা চন্দ্রাশিস আজকে নেই, খুব মিস করছি ওকে। চন্দ্রাশিস থাকলে আরও অনেক আলোকপাত করতে পারতেন আমাদের এই প্রসেসটার ওপর, কিন্তু আমাদের আফটার অল ক্যাপ্টেন, ওনারই এজিসে, ওনারই ছত্রছায়া আমরা সবাই কাজ করেছি। Mimi wonderful actress.
Thank you so much, কারণ আমি সবসময় এটা বলি, আপনাদের ছাড়া কোনো press interview is not complete. So thank you for coming here on a winter morning. R হইচইকে আমি বলবো thank you for having me. অনেক দিন ধরেই কথা চলছিল, কিন্তু হয় না যে সঠিক সময় না হলে ঠিক কাজটা হয়তো হয় না। So I think this was the right time, right moment, right platform, and everything was right, right script, right people, right casting, right writers, right actors. So yes, thank you for having me on this amazing, outstanding script.
Crime scene Wellington এবং হিন্দ সিনেমার মাঝে একটি চার মাথার মোড়, আর সেদিন ছিল 31 ডিসেম্বর।
আইসি তাপস সাহা হত্যাকাণ্ডে উঠে এলো নতুন চাঞ্চল্যকর তথ্য।
দেখবেন এই কেসটার কালপ্রিটরা শাস্তি পাবেই। ওদের উকিল কে?
আচ্ছা, ট্রেলার দেখে মনে হচ্ছে যে জয়রাজ সিংহ ক্যারেক্টারটার মধ্যে একটু গ্রে শেড আছে একটু।
এই ব্যাপারে আলোকপাত করব না, তার কারণ আমি চাইব যে আপনারা এবং দর্শক সেটা 5 তারিখে দেখেন, দেখে আমাকে জানান গ্রেটা কতটা গ্রে, ব্ল্যাকটা কতটা ব্ল্যাক বা হোয়াইটটা কতটা হোয়াইট।
যাহা বলিব সত্য বলিব টাইটেলটা আজকের যুগে কতটা প্রাসঙ্গিক?
প্রাসঙ্গিকতা, সত্যর প্রাসঙ্গিকতা আমৃত্যু থাকবে এবং পৃথিবীর প্রথম থেকে পৃথিবী শেষ হয়ে যাওয়া পর্যন্ত সত্যর প্রাসঙ্গিকতা কোনোদিনই ফুরোবে না। প্রশ্নটা হচ্ছে যে সত্য বলার পর তার কি হতে পারে, সেটা তো একটা সামাজিক দিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেটাকে বিচার করতে হবে, সেটা দেখতে হবে। কিন্তু সত্যের উপরে আর কিছু হয় বলে আমি বিশ্বাস করি না। সত্য হচ্ছে ভগবান, ভগবান হচ্ছে সত্য। এটা আমাদের মানে সব, এটা পুরাকাল থেকে চলে আসছে আজ পর্যন্ত, এই কথাটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রযোজ্য। তাই আপনি যেটা প্রশ্ন করছেন যে সত্যের প্রাসঙ্গিকতা কতটা, আমি বলবো এটা আজীবন থাকবে।
দর্শককে কি বলার আছে?
অনুরোধ করার আছে, প্রার্থনা করার আছে যে আপনারা দয়া করে 5 তারিখ হইচইতে যাহা বলিব সত্য বলিব দেখবেন, দেখে যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের বলবেন, যদি ভালো না লাগে আমাদের অবশ্যই জানাবেন, পরের বার আমরা ভুল ত্রুটিগুলো শুধরে নেব।
এই সিরিজে মিমি আর টোটা রয় চৌধুরীকে একসাথে পাচ্ছি, তো এই জুটিটা নিয়ে একটু।
আমার মনে হয় এই জুটিটা নিয়ে ট্রেলার আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার মনে হয় এই জুটি নিয়ে আমরা কিছু না বলে তোমরা 5 তারিখ অবধি অপেক্ষা করো, শোটা দেখো আর আমাকে জানাও কেমন লাগলো।
আচ্ছা, দর্শককে কি বলতে চাও?
দর্শককে এটাই বলবো যে প্লিজ 5th of Jan 2024 আসছে যাহা বলিব সত্য বলিব, অনলি অন হইচই, দেখো।
সহজে ছাড়বে না।
হ্যাঁ স্যার বলুন।
শুনেছি 100টা শকুন মরলে তোমার মতন উকিল জন্মায়।
সবাই সব জানে কারা কি করেছে, তাও সত্যিটাকে মিথ্যে করছে। সত্যি